হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে, আর আমিও অনেক ভালো আছি। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি এসেছি মেলাতে, আর তোমরাই বলো ফাঁকা মেলা ঘুরতে কার না ভালো লাগে। আর হ্যাঁ, আমি এসেছি রথের মেলাতে, উল্টো রথের মেলা। তো জানো তো এত বড় একটা মেলা, আর রথের মেলা মানেই তো পাঁপড় ভাজা, তাই না বলো? তারপর দেখো এত বড় একটা মেলাতে কোথাও না আমি পাঁপড় ভাজা খুঁজে পেলাম না। দেখো ঘুগনি, ফুচকা, আইসক্রিম, পাপড়ি চাট সব কিছুই দেখলাম, কিন্তু আমি ওখানে পাঁপড় ভাজা কোথাও দেখলাম না। তো তারপর আমরা চলে গেছিলাম আইসক্রিমের দোকানে। আর আমি জানো তো আইসক্রিম খেতে একদমই ভালোবাসি না, তাই আমি অর্ডার করেছিলাম তিনটে রাবড়ি। তো আর আমার সঙ্গে ছিল আমার একটা বোন আর একটা ফ্রেন্ড। তো দেখো দুজনকেই আমি দুটো আইসক্রিম দিয়ে দিলাম। তো ফ্রেন্ডটা ভাবছিল যে আমার আইসক্রিমটা নেবে কি নেবে না, তো শেষমেশও নিয়েই নিয়েছে। তারপর চলো আইসক্রিমটা আইসক্রিম খাওয়া শেষ করে আমরা চলে এসেছিলাম শক্তিনগর মাঠে। আর জানো তো এসেই দেখলাম প্রসাদ দিচ্ছে, আর প্রসাদ খাবো না তা তো কখনো হয় না। তো তারপরে দেখো ওটা আমার বোন আর এটা বোনের বান্ধবী, আর ওই বোনের বান্ধবী বিপত্তারিণী পুজো করেছিল, তাই আমার ওই বোনটার জন্য ও সুতো নিয়ে এসেছিলো। তাই ও ঠিকঠাক করে দেখে নিচ্ছিলো যে সব ঠিকঠাক আছে কি না। আর ওখানে দেখো অনেক ভিড়, কেন জানো তো? কারণ ওখানে প্রসাদ দিচ্ছে, আর প্রসাদ খেতে তো সবাই ভালোবাসে। আর ওই যে দেখছো দূরে, এখানে লেখা আছে আমার প্রাণের শহর কৃষ্ণনগর। তো কি সুন্দর লাগছে না? তারপর অনেক ঘোরাঘুরি হলো, এবার বাড়ি যাওয়ার পালা, তাই না বলো? তো চলো ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা।